কৃষ্ণা, কামিকা একাদশী কবে পড়েছে 2024 সালে? সারা বিশ্বে কি একই দিনে ব্রত পালন হবে? এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? একাদশীর দিন কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো কামিকা একাদশী পালন হচ্ছে 2024 সালে 31শে জুলাই বুধবার। সারা বিশ্বে একই দিনে কামিকা একাদশী ব্রত পালন হবে, সেটা হচ্ছে 31শে জুলাই বুধবার। সবাই কিন্তু মনে রাখবে। আর জুলাই মাসের কিন্তু 3টে একাদশী পড়েছে, আর এটা হচ্ছে লাস্ট একাদশী, একদম জুলাই মাসের লাস্টের দিন বুধবার। তো সবাই কিন্তু দয়া করে অবশ্যই একাদশী ব্রত করবে, কারণ একাদশী ব্রত হচ্ছে সব থেকে প্রিয় তিথি ভগবানের, মাধব তিথি বলা হয়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন মাধব তিথি যত্নে পালন করি। তো যত্ন সহকারে এই ব্রত আমাদের সবার অবশ্যই কর্তব্য করণীয়। অবশ্যই 8 বছর থেকে 80 বছর পর্যন্ত সধবা বিধবা নারী পুরুষ সবাই অবশ্যই কর্তব্য। একাদশীতে কোনো সূচি অসুচি বা কোনো রকমের কোনো অজুহাত চলবে না। একাদশী ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। যত সমস্ত ব্রত আছে সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তো একাদশী কিন্তু সবাইকে অবশ্যই করতে হবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। এই ব্রত করার মাধ্যমে আমরা অতি সহজে ভগবানকে সন্তুষ্ট করতে পারবো আর ভগবানের কৃপা লাভ করতে পারবো। তো এখন সংক্ষেপে একটু একাদশী করার নিয়মটা বলে দিই। আর হয়তো অনেকেই সবাই তোমরা জানো, তবুও যারা নতুন আছো আমার চ্যানেলে তো তাদের ক্ষেত্রে আমি একটুখানি সংক্ষেপে বলছি। ডিটেলসে জানতে হলে আমার আরও ভিডিও ছাড়া আছে, ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো একাদশীর আগের দিন প্রথমে বলি, যারা আমিষ আহার গ্রহণ করো তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন, মানে দশমী, একাদশী, দ্বাদশী, 3 দিন অবশ্যই কিন্তু তোমরা আমিষ আহার বর্জন করবে, সমস্ত নেশা জাতীয় দ্রব্যগুলো বর্জন করবে, ঠিক আছে? আর একাদশীর আগের দিন দশমীর দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে, কেমন? ভগবানকে ভোগ লাগিয়ে, অন্ন হোক রুটি হোক যাই তোমরা খাবে, সেটা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করবে। প্রসাদ গ্রহণের পর দশমীর দিন রাতে অবশ্যই ভালো করে দাঁত মেজে দন্ত মার্জন করে তারপরে ঘুমাবে। দাঁতের কোথাও যেন কোনো পঞ্চশস্যের কণা না থেকে যায়, রাইস হোক রুটি হোক কোনো কণা যেন না থাকে, ঠিক আছে? এটা কেন বলা হয় বলো তো? একাদশীর আগের দিন দাঁত মাজলে ভালো হয়, কারণ একাদশীর দিন অনেকেরই যেমন দাঁত মাজতে গিয়ে রক্তপাত হয়, মানে আমারই এই যে এখানে দাঁতে একটা সমস্যা আছে, তো ব্রাশ লাগলেই একটু রক্ত বেরিয়ে যায়, তো তার জন্য ওটা একটা বেশি একটু শুভ না। তো ব্রতের দিন চেষ্টা করতে হবে আমাদের এইসব জিনিস থেকে দূরে থাকা, রক্তপাত যাতে না হয় খুব সাবধানে থাকতে হয়। তো তার জন্য দশমীর দিন ভালো করে দাঁত মেজে শুয়ে পড়বে, ঠিক আছে? এখন আসে একাদশীর দিন কি করব। একাদশীর দিন সর্বপ্রথম আমাদের ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে, সূর্য উদয়ের আগে। তো শয্যা ত্যাগ করে তারপরে যদি আশেপাশে কোনো পবিত্র নদী থাকে সেখানে গিয়ে তোমরা স্নান করে নিতে পারো, গঙ্গা থাকুক যমুনা থাকুক যে কোনো নদীতে। আর যদি তা না থাকে তাহলে বাড়িতেই নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে তোমরা গঙ্গা স্নান করে নিতে পারো। গঙ্গা স্নান করার পর তোমরা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবে। তিলক ধারণ করার পর ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে। মঙ্গল আরতি করে ভগবানকে ভোগ নিবেদন করবে। আর হ্যাঁ, একাদশীর দিন অবশ্যই পঞ্চশস্য বর্জন করবে। পঞ্চশস্য কি? ধান, যব, ভুট্টা, চাল, শস্য জাতীয়, ডাল জাতীয় জিনিসগুলো অবশ্যই বর্জন করবে, ঠিক আছে? এগুলো থেকে মোটামুটি এক হাত দূরে থাকতে হবে। তো একাদশীর দিন আমরা কি খেতে পারবো? একাদশীর দিন পঞ্চশস্য বাদ দিয়ে আমরা খেতে পারবো হচ্ছে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, বাদামের পায়েস, আলুর পায়েস। তারপরে সে বড় সাবুটা পাওয়া যায়, সাবু দিয়ে অনেকে খিচুড়ি করে, তারপরে সাবুর পায়েস করে, সাবু দিয়ে পোলাও করে। তারপরে একটা বাকুইট বলে একটা বীজ পাওয়া যায়, জানি না ওটা কিসের বীজ, কিন্তু বাকুইট ওটা একাদশীতে নেওয়া যায়। তো সেটা মায়াপুরে পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় কিনা আমার কোনো আইডিয়া নেই। তো তার জন্য বলছি, ওই বাকুইট দিয়ে অনেকে আলু দিয়ে ওটার মধ্যে নানা রকমের সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করে। কারণ অনেকে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে তারা না খেয়ে থাকতে পারে না, তো তাদের জন্য একটু ভরা পেট থাকলে ওরা কাজ করেও শান্তি পাবে, আর একাদশী করতেও ওদের কোনো অসুবিধা হবে না। যারা না খেয়ে থাকতে পারে না, তো তারা এই খিচুড়ি টাইপের রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা প্রসাদ যদি খায় তাহলে ওদের আর খিদেটা পাবে না, অসুবিধা হবে না। তো তাদের ক্ষেত্রে বলছি। আর না হলে একাদশী কিন্তু তিনভাবে করা যায়, নির্জলা, সজলা, সফলা। তো নির্জলা যারা করতে পারবে অবশ্যই খুব ভালো, এটা হচ্ছে এক নাম্বার, মানে প্রথম ধাপ। তো যেমন যত কষ্টে তোমরা ব্রতটা করবে ততটাই ভালো ভালো ফল পাবে, তাই না? কথায় আছে না, যতটা গুড় দেবে যতটা চিনি দেবে ততটাই মিষ্টি হবে। তো সেই হিসাবে তোমরা যেইভাবে ব্রত করতে পারবে সেইভাবে করবে। আমি করি হচ্ছে 3 নাম্বারেরটা। আমি জলও নেই, ফলও নেই, আবার সবজিটা নেই না, সবজিটা আমার পছন্দ না, কিন্তু আলু ভাজা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, আর বা মা সে বড় সাবু দিয়ে পোলাও করে দেয়, তোমাদেরকে দেখিয়েছি আমি ভিডিওতে, তো সেটা আমরা নেই। আমাদের তিন বোনের মধ্যে কেউই সবজিটা অত পছন্দ করি না। তো তোমরা সবজি পছন্দ করলে সবজিও রান্না করে নিতে পারো, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো দিয়ে কটা বাদাম ছিটিয়ে দিয়ে একটু সবজি রান্না করে নিতে পারো। কিন্তু হ্যাঁ, এগুলো যে রান্না করবে, এগুলোতে যে তেলটা ব্যবহার করবে সেটা কিন্তু সর্ষের তেল একদমই যাতে না হয়, সর্ষের তেল বা সয়াবিন তেল এগুলো যেন একদম না হয়। অনলি তোমরা সয়াবিন অয়েল, সরি সয়াবিন অয়েল না, সানফ্লাওয়ার অয়েল, ঠিক আছে, সানফ্লাওয়ার সূর্যমুখী তেলটা তোমরা ব্যবহার করবে। আর না হলে বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘিটা তোমরা ব্যবহার করতে পারো, ওটা দিয়ে তোমরা রান্না করবে বা যেটা ভাজাভুজি করবে ওইগুলো করবে। আর লবণটা, নুনটা সন্ধ্যক লবণ যেটাকে বলে রক সল্ট, ওটা ব্যবহার করবে, ঠিক আছে, অন্য নুন ব্যবহার করবে না। আর হ্যাঁ, তোমরা একাদশীর খাবারটা কিন্তু পঞ্চশস্য থেকে অনেকটাই দূরে রাখবে, রান্নাঘর একদম পুরো পরিষ্কার রাখবে, কোনো মতেই যেন পঞ্চশস্যর কোনো গুঁড়ো যাতে না পড়ে। একটা যদি আটার গুঁড়োও পড়ে যায় তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে, কারণ একাদশীর দিন যদি মানে একটা অন্ন যদি গ্রহণ করি আমরা, তাহলে বিভিন্ন রকমের গভীর গভীর পাপ, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পিতামাতা হত্যা, গুরু হত্যা, এই পাপগুলো আমাদের ঘাড়ে চেপে বসবে। তো খুব সাবধান, কোনো মতে ভুলেও যেন আমরা সেদিন পঞ্চশস্য গ্রহণ না করি, ঠিক আছে? তো এটা হয়ে গেল খাওয়ার ব্যাপার। আর কি কি করবো আমরা নিজেদের মঙ্গলের জন্য, ভগবানকে খুশি করার জন্য, সেটা হচ্ছে ভগবানের জন্য সুন্দর মালা গাঁথতে পারো ফুল দিয়ে নানা রকমের, ভগবানকে সুন্দর ভোগ লাগাতে পারো বিভিন্ন রকমের আইটেম রান্না করে। কিন্তু হ্যাঁ, ওগুলো যদি পঞ্চশস্য হয় ভগবানকে কিন্তু দেওয়া যাবে, কিন্তু সেটা প্রসাদ হলে আমরা সেদিন ওটা খেতে পারবো না, ঠিক আছে? পরের দিন আমরা খেয়ে নিতে পারবো, প্রসাদটা রেখে দেওয়া যেতে পারে, কিন্তু ভগবানকে দেওয়া যাবে, কিন্তু নিজে খাওয়া যাবে না। তারপরে ভগবানের সুন্দর করে আরতি করব, তুলসী জল দান, তুলসী পরিক্রমা। একাদশীর দিন কিন্তু অনেকেই বলে যে একাদশীর দিন তুলসী জলদান করা যায় না, একদমই ভুল, একদমই রং। এই একাদশীর মাহাত্ম্যতে আমরা পাঠ করবো, এই মাহাত্ম্যের মধ্যে আমরা জানতে পারবো যে একাদশীর দিন তুলসী জলদান করা যায়। তো তুলসী পরিক্রমা করবে, তুলসী প্রণাম করবে, তুলসী আরতি করবে, কারণ তুলসী মহারানী হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত, প্রেয়সী। তো তার জন্য তুলসী মহারানীরা যদি আমরা কৃপা লাভ করি তাহলে ভগবানের কৃপাও আমরা বেশি করে লাভ করতে পারবো, ঠিক আছে? আর অধিক অধিক হরিনাম জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করতে হবে বেশি করে। যারা জপ করো না আজকে থেকে স্টার্ট করে দাও, না হলে একাদশী থেকে স্টার্ট করে দাও, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র প্লিজ জপ করো। আর আমি লাইভ ক্লাস করি হরে কৃষ্ণ মহামন্ত্র জপের, তো তোমরা সেটাতেও যুক্ত হতে পারো। সকাল 9:30টায় স্টার্ট করি, আর ভগবত গীতা পাঠ 2:30টায় স্টার্ট করি। তো তোমরা এই লাইভে যুক্ত হয়ে আমার সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারো, ঠিক আছে? তো জপটা অবশ্যই করবে। যারা 16 মালা রোজ করো একাদশীর দিন অবশ্যই 25 মালা জপ করবে, কেমন? আরও টাইম পেলে আরও বেশি করবে। মোটামুটি আমাদের চেষ্টা থাকতে হবে সেই দিন সারা দিন যেন আমরা নিজেকে ভগবানের সেবায় বেশি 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 করে নিয়োজিত করতে পারি, ভগবানের বেশি করে সেবা করতে পারি। আর নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই আমাদের পাঠ বা শ্রবণ করতে হবে। আর ভগবানের যে মুখনিসৃত বাণী ভগবত গীতা যথাযথ সেটাও পাঠ করব, শ্রীমদ্ ভাগবতম পাঠ করব, মানে যতটা টাইম পাবো মোটামুটি নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত রাখবো। এদিন কি করব না, মিথ্যা কথা বলবে না, এটা আমরা না বলে তো থাকতে পারি না, তবুও চেষ্টা করব যে মিথ্যে কথাটা একটু কম বলা, ঠিক আছে? তো মিথ্যে কথাটা বলবে না। তারপরে সমালোচনা, লোকের কথা, যতক্ষণে লোকের সমালোচনা করবো ততক্ষণ ভগবানের কথা আলোচনা করব। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের যে গ্রন্থটা রয়েছে ওটার মধ্যে ভগবানের কত লীলা রয়েছে সেগুলো নিজেও পাঠ করব, নিজের বন্ধু বান্ধব সবাইকে শোনাবো, তাহলে তো আমাদের টাইমটাও কেটে গেল, অথচ আমাদের পাপও হলো না, তাই না? তো এইভাবে সাবধানে থাকবে, আর কোনো রকম নেশা জাতীয় দ্রব্য আগে যেটা বললাম দূরে থাকবে। তো এটা ছিল একাদশী করার নিয়ম। তো চলো আমরা এখন একাদশী মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই। একাদশী মাহাত্ম্য কথা আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো, আর তোমাদের কাছে এই গ্রন্থটা থাকলে নিয়ে চলে আসো, একসাথে পাঠ করছি, ঠিক আছে? আর নাহলে আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো, কারণ পাঠ করারও যা ফল, শ্রবণ করারও একই ফল, তো কোনো টেনশন নেই।
তো শয়ন একাদশীতে তো ভগবান বিষ্ণু শয়নে চলে গেছেন, তো এখন 4 মাসে উনি শায়িত থাকবেন। এরপরে একাদশীতে I think 500 পরিবর্তন করবে। তো এই মাসে শাকাহার কিন্তু নিষেধ আছে। তো কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখন আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে কিন্তু শ্রবণ করবে, ঠিক আছে? কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবঋষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কি, কি রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রী হরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তিনি তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসী তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এ ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরি বল। জয় শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। তো কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য দেখলে কত লাভ আমাদের, কিন্তু সব লাভকে সাইডে রেখে আমাদের ব্রত করা উচিত একমাত্র একটাই আশা নিয়ে, সেটা হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। কারণ এটা কিন্তু অতি সহজে পাওয়া যায় না। আর শুদ্ধ ভক্তিভাবে যদি একাদশী ব্রত করি, আর তুলসী এখানে তো বলেই দিয়েছেন স্পষ্ট, ভগবান শ্রীকৃষ্ণ বলছেনই যে তুলসী হচ্ছে আমার প্রিয়সী, তো তুলসী জল দান কিন্তু অবশ্যই করবে। তুলসী পাতা চয়ন করে ভগবানের গোবিন্দের চরণে অবশ্যই অর্পণ করবে চন্দন মেখে, ঠিক আছে? তো এইভাবে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো এই ছিল কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আর একাদশী করার নিয়ম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর দয়া করে সবাই কিন্তু প্লিজ একাদশী ব্রতটা করো, প্লিজ করো, নিজেও করো, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বোঝাও যে একাদশী না করলে আমরা কত বড় বিপদে পড়তে চলেছি, কত ক্ষতি হচ্ছে। শুধুমাত্র একাদশীর দিন অন্ন খেলেই কত পাপের ভাগিদার হয়ে যাচ্ছি আমরা। তাই খুব সাবধানে থাকতে হবে আর একাদশী ব্রত অবশ্যই করতে হবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময়ের সঙ্গে যুক্ত হয়ে থাকবে আর ভক্তি সহকারে সমস্ত একাদশী ব্রত পালন করবে। হরে কৃষ্ণা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। হরি বল।